সামশেরগঞ্জে পুলিশের সঙ্গে ব্যাপক বচসা বামকর্মী সমর্থকদের। কাকুরিয়ায় রাস্তা অবরোধকে কেন্দ্র করে বিক্ষোভ ঘিরে উত্তাল পরিস্থিতি। কলকাতার আইন কলেজে ছাত্রী ধর্ষণের প্রতিবাদে সামশেরগঞ্জে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বামেদের। শনিবার বিকেলে ডিওয়াইএফআই এবং এসএফআই এর নেতৃত্বে সামশেরগঞ্জের কাকুরিয়ায় রাস্তা অবরোধ ঘিরে ব্যাপক শোরগোলের সৃষ্টি হয়। রাস্তা অবরোধ করে বিক্ষোভ করলেও পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। মুখ্যমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ করে বামেরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সামশেরগঞ্জ থানার পুলিশ। যদিও রাস্তা অবরোধে বাধা দেওয়ার সময় থেকেই পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তি হয় বাম কর্মী সমর্থকদের। তামান্না খাতুনের খুনিদের শাস্তি দেওয়ার পাশাপাশি কলকাতার কলেজে ধর্ষণ কাণ্ডে জড়িতদের কঠোর শাস্তির দাবি জানান বাম কর্মী সমর্থকেরা।
আজকের আমাদের যে কালিয়াগঞ্জে তামান্নাকে গুলি করে, মানে বোমাবাজি করে খুন করা হয়েছিল, তার একটা প্রতিবাদ। আর দক্ষিণ কলকাতায় ল কলেজের আইনি বিভাগের ছাত্রীকে ধর্ষণ করেছে, সেই ধর্ষণ করার প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল। সেই বিক্ষোভ মিছিল করতে গিয়ে আমাদের ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা এবং এসএফআই থেকে অনেক আমাদের কমরেডকে অ্যারেস্ট করে রেখেছে। সেই অ্যারেস্টের প্রতিবাদে আজকে ধিক্কার মিছিল জানাই।
আজকে কোনো রকম বাধার সম্মুখীন হতে হলো আপনাদেরকে?
আজকে আমাদের বাধার সম্মুখীন হলো দলদাস পুলিশ, তৃণমূলের দলদাস পুলিশ। সেই আমাদের বাধা দিচ্ছে যে এই আন্দোলন করা যাবে না, কারণ আন্দোলন করতে দেওয়ার বাধা হচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। কারণ মমতা ব্যানার্জি তো জানে তিনি নিজেই খুনি, তার জন্য এই আন্দোলনকে থামানোর চেষ্টা করছে। এই আন্দোলন থামাতে পারবে না।